আঁর ভাইয়ের কামের সময় টোকাই হা জানা। কোন একটা কি এর আল্লাহ জানে। তুই এনে বই বই মোবাইল টিপসে। তোর আঁই বেক্কানে টোকাই হরান অই গেছি।
এত টোকাটুকি কিল্লাই করসে?
আমি আসলে দুইটা লাগে।
নিজের কাম নিজে করতে আরসা।
গত 5 বছরে দেশ দুনিয়ার যা পরিবর্তন হইছে, বাঁচি থাকাই কঠিন হয়ে গেছে। বিদেশ যানার আগে আঙ্গো বাইর দরজার জাগা গিন 2 লাখ করে আছিল কানি। মনে করছি বিদেশে তো নাই, একখান জইন লমু, আর 1 লাখ টিয়া দি উগ্গা দোয়ান লমু। আইজ 5 বছর হরে বিদেশে তো নাই, সাইজে 2 লাখ টিয়া জইন গিন 5 লাখ টিয়া হয়ে গেছে। আর স্বপ্নটা আর পূরণ হইল না। আর ওইদিকে উত্তর বাড়ির করজাটা হোলা মজ্জে বাবুরে কি ফোঁস ফাঁস করে চলে।
তুই ফোঁস ফাঁস করতে না, হিজন সরকারি চাকরি করে।
আহারে, মজ্জে স্কুলে গেলে হিসের টেবিলে বই থাকতো, পড়ালেখা কিচ্ছু হাইতো না, খাইলে সারা রাত হি দেখাইতো। আজকে বলে ইয়ে সরকারি অফিসার।
চাকরি হিজা লইতে হিজার কত টিয়া ঘুষ লাগছে জানস তুই? গনা গনা 20 লাখ।
এত টিয়া কে কোনে হাসে রে?
হুনছি বলে কিস্তি লইছে, আরো কিছু জাগা জইন বেচি মিলাই দিছে।
এত টাকা ঘুষ দি কি লাভ হইছে?
ও মার ভাই কি ক? মাসে 1 লাখ টিয়া শুধু ঘুষে কামাই করে। কদিন আগে কেন হদিরে 5 লাখ টিয়া দি হুন্ডা এক্কান কিনি দিছে। গত বছর হিজার বইনের বিয়াত কতগুন টিয়া খরচা করছে। আঙ্গো মেম্বর আছে না হানিফা, ওটার সময় হিজারও মেলা টিয়া দিছে খরচা করনের লাই। হুনছি শহরে জাগা কিনছে বিল্ডিং করনের লাই।
ওমা কস কি? হিগের মা বাপে জানে না হিগে যেন দুর্নীতি করে?
ওরে হিয়ারা যে খুশি, হিয়ারা ক, হিয়াগো হোলাই যে বলে বাগ গিচ্ছে।
একজন সরকারি কর্মচারীর বেতন কত? 50,000 টাকার উপরে কারো বেতন নেই। অথচ 50,000 টাকা বেতনের চাকরি করে পুরো পরিবার 500 কোটি টাকার জীবনযাপন করছে। সেই কর্মচারীর স্ত্রী, সন্তান, বাবা মা জানেন না যে আমার ছেলে 50,000 টাকা বেতনের চাকরি করে কিভাবে পাঁচটা ফ্ল্যাট কিনলো? জানেন তো? তারা জেনেও নির্বিকারভাবে এই অসৎ জীবনটা যাপন করছেন। এটাই স্বাভাবিক আমাদের কাছে।